হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আমি এই মুহূর্তে যে ব্যায়ামটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাব, এই ব্যায়ামটা কিন্তু একটা অন্যতম একটা ব্যায়াম। এই ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরের যে কোনো জায়গার ব্যথা, পুরাতন যে ব্যথাগুলো আছে, মাজায় ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এই ধরনের ব্যথাগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন এই ব্যায়ামগুলো করতে পারলে। ইম্পর্টেন্ট ব্যায়ামও কিন্তু এখনও যায়নি। এখন হচ্ছে শরীরটা ওয়ার্ম আপ করে নিলাম, শরীরটা একটু ইজি করে নিলাম। এবার দেখেন গামছাটা আমি এখান থেকে নাচছি, নেচে নিব, একটু বিছিয়ে নিব। নেওয়ার পরে কিন্তু আমি সেই মূল দুটি ওয়ার্কআউট করব, যে ওয়ার্কআউটের মাধ্যমে আপনার ফুল বডিটা এক্সারসাইজ হয়ে যাবে এবং মেরুদণ্ড এবং মাজার ব্যথাগুলো সম্পূর্ণরূপে কমে যাবে। তো দেখেন আমি বসে কিভাবে পাটা টান টান করে দিয়েছি এবং হাতটা কিভাবে সোজা করে দিয়েছি। এইভাবে দেওয়ার পরে জাস্ট এভাবে আপনাকে পড়ে থাকতে হবে। আপনি যদি এইভাবে 2 মিনিট থাকতে পারেন তাহলে মনে করব আপনি শারীরিকভাবে খুবই স্ট্রং আছেন। আর যদি 2 মিনিট থাকতে না পারেন তাহলে কিন্তু আপনি নার্ভাস আছেন। দেখেন এইভাবে পড়ে থাকতে হবে। এই যে দেখছেন, এইভাবে কিন্তু আপনাকে পড়ে থাকতে হবে 2 মিনিট। আর 2 মিনিট যদি আপনি থাকতে পারেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণরূপে বডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। 2 মিনিট প্রথমত পারবেন না আপনি, আপনি প্রথম পারবেন 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড। যখন ফুল বডিটা স্ট্রং হয়ে যাবে তখন কিন্তু আপনি 2 মিনিট স্বাভাবিকভাবে পারবেন। তো এতে আরেকটা উল্লেখযোগ্য দিক আছে, যেমন আপনার ফ্যাট লসের ক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। আর ব্যথার ক্ষেত্রে তো ভাই বলবোই না, এটা একটা মহা ঔষধের মতো কাজ করবে। মাঝে মাঝে মাজাটা একটু আঁকা বাঁকা করবেন এভাবে, যাতে সাইডের চর্বিটা রিমুভ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। সামনে দেখেন আমার বস আছে, কিন্তু কিছু মনে করবেন না, ছোটো বাচ্চা মানুষ, ও আমাকে ডিস্টার্ব করছে, তারপরও কোনো ব্যাপার না। তো এই ব্যায়ামটা রেগুলার আপনারা করবেন। রেগুলার করলে এই দেখেন আরেকটা ওয়ার্কআউট, এই যে ওয়ার্কআউটটা পরে যে ওয়ার্কআউটটা আমি দেখাচ্ছি, এই ওয়ার্কআউটটা কিন্তু আরও একটু স্ট্রং। এই ওয়ার্কআউটটা করলে কিন্তু যারা জিমে না গিয়ে ফুল বডি এক্সারসাইজ করতে চায়, তো জিমে না গিয়েও কিন্তু ফুল বডিটা এক্সারসাইজ করা যাবে এই ওয়ার্কআউটটার মাধ্যমে। এই ওয়ার্কআউটটা একটা বিশেষ ভূমিকা রাখে মানব দেহের জন্য। দেখেন আমার কিন্তু ওয়াল বডিতে ফোকাস দিচ্ছে, ওয়াল বডিতে হিট করছে, পায়ের তালু থেকে শুরু করে। তো বন্ধুরা, আমার মতো এরকম প্রতিদিন এই ব্যায়ামটা করুন, 1 থেকে 2 বার প্রতিদিন করলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।